আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এখন তো এগুলো দরকার নেই, এখন
আমি আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর মাঠ কার্যক্রম সম্পর্কে। যে কোনো প্রার্থী এই তিন বাহিনীতে পরীক্ষা দিতে হলে কী কী স্টেপ পার করতে হবে।
ড্রাইভার দরকার নেই, ড্রাইভার না এরকম চলে
সর্বপ্রথম আসি বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে একজন প্রার্থী যদি চাকরি করতে চায়, যেদিন পরীক্ষা দিবে ওই দিন যদি একজন প্রার্থী মেডিকেলে সিলেক্ট হয়, তার 95%ই কনফার্ম থাকে যে জব হওয়ার।
অসুবিধা নেই, এগুলো আর ড্রাইভারের সব বুঝতে
যদি মেডিকেলে কোনো সমস্যা থাকে তাহলে একজন প্রার্থীকে সাথে সাথেই বাদ দেওয়া হবে।
না, সব শিখবে তোরা
সর্বপ্রথম আর্মিতে কিন্তু মেডিকেল করা হয়, প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল, তারপর অন্যান্যগুলা দেখা হয়। চূড়ান্ত মেডিকেল করার পর একজন প্রার্থীকে আর কখনো বাদ দেওয়া হয় না। বাদ দেয় সর্বশেষ লাস্টে ভাইবার পরে যাদের হচ্ছে চূড়ান্ত মার্ক বেশি থাকে তাদেরকে নিয়ে নেয়, আর যাদের কম থাকে তাদেরকে আউট করা হয়। কিন্তু 95%ই কনফার্ম হওয়া যায় যে জব হবে। এরপর আসি বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে 50% রিটেন, 50% মেডিকেল। বাংলাদেশ নৌবাহিনীতে প্রতিটা স্টেপে স্টেপে বাদ দেওয়া হয়। বাংলাদেশ নৌবাহিনীর মাঠ কার্যক্রম যদি কেউ জব পেতে হয় তাকে 50% ফিট থাকা লাগবে মেডিকেলে এবং আর 50% রিটেন পাশ করা লাগবে।
ভালো খারাপ না, তো লাগবে।
বাংলাদেশ নৌবাহিনী মেডিকেল করা হয় সর্বপ্রথম প্রাথমিক মেডিকেল, এরপর রিটেন যারা উত্তীর্ণ হবে তারা চূড়ান্ত মেডিকেল করবে। চূড়ান্ত মেডিকেল উত্তীর্ণ হওয়ার পর ভাইবা, এরপর হচ্ছে ব্লাড টপ টেস্ট। এবং নৌবাহিনীতে কিন্তু একদিনই সব কিছু হয়ে থাকে। নৌবাহিনীতে প্রতিটা স্টেপে স্টেপে বাদ দেওয়া হয়। এরপর আসি বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীতে দুই দিন মাঠ কার্যক্রম হয়ে থাকে। প্রথম দিন হয় রিটেন, রিটেন যারা টিকে, এরপর হয় মেডিকেল। বাংলাদেশ বিমান বাহিনীতে যে প্রার্থীগণ চাকরি পাবে তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, মেডিকেল দেখা হয় 20% আর 80% হচ্ছে রিটেন। আইকিউ, ইংলিশ, জিকে এই তিন বিষয়ে যারা হচ্ছে নন টেকনিক্যাল পরীক্ষা দিবে এই তিন বিষয়ের পরীক্ষা হয়ে থাকে। বাংলাদেশ বিমান বাহিনীতে সর্বপ্রথম মেডিকেল করানো হয় না। সর্বপ্রথম যারা যাবে তাদের এডমিট দেখেই পরীক্ষা দিতে হবে। প্রথম আইকিউ যারা পাশ করবে তাদের ইংলিশ, ইংলিশ যারা পাশ করবে তাদের জিকে, জিকে যারা পাশ করবে এরপরের দিন ভাইবা, এরপরে অন্যান্যগুলা ব্লাড, ডপ টেস্ট, ইউরিন এগুলো দেখা হয়। তিন বাহিনীর মাঠ কার্যক্রম কিন্তু ভিন্ন হয়ে থাকে, এক এক বাহিনীর মাঠ কার্যক্রম এক এক রকম। যাদের মেডিকেলে কোনো সমস্যা থাকে না তারা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করবে, এবং যাদের মেধা এবং মেডিকেল হালকা সমস্যা তাদের জন্য হচ্ছে নৌবাহিনী, এবং যাদের প্রচুর মেধা তারা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। তিন বাহিনীর কিন্তু বেতন স্কেল সেম, সব কিছু সেম হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওটি। তিন বাহিনী সম্পর্কে ধারণা পেয়েছেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বড় তুই যদি ভালো না করিস।